ভাই, রাজীব ভাই, গামছা দুলাল ভাই সবাইকে কিন্তু ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে। মুক্তাগাছার যারা টিকটক বিনোদন এবং ফুলবাড়িয়া থেকে আছে কিং সাগর ভাই, বাদশা ভাই এবং মাস্টার ভাই সহ যারা আছে সবাইকে কিন্তু কাঞ্চন ভাইকে সবাইকে বরণ করে নিচ্ছে, গামছা দুলাল ভাইকে। আসলে এটাই অনেক অন্যরকম একটা আনন্দ, সবাই এই ভালোবাসাটা পায় না।
গামছা দুলাল ভাইকে সবাই বরণ করে নিচ্ছে।
এবং গামছা দুলাল ভাইকে সবাই বরণ করে নিচ্ছে মুক্তাগাছার সোহেল ভাই না, এবং এমডি সোহেল রানা ভাই কিন্তু গামছা দুলাল ভাইকে তাজা ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন, তার জন্য সবাই একটা করতালি হয়ে যাক। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর লাগছে আজকে মুক্তাগাছা শুভ দুপুর বেলা গৌরব প্রোগ্রামে অনেক সুন্দর লাগছে।
এখন ফুল দিয়া বরণ করে নিবে আমিরুল ইসলাম বাবুকে গামছা দুলাল এবং ফুলবাড়িয়া সাগর আর কাঞ্চন ভাই।
আতলো আতলো আতলো।